জাহান্নামীরা জান্নাতীদের মুখের দিকে তাকায়া বলতেছেন, আমরা জাহান্নামে আসছি চার কারণে। এক নম্বর, দুনিয়াতে নামাজি ছিলাম না, যদি নামাজি থাকতাম তাহলে আজকের এখানে আমাকে আসতে হইতো না। আমার ভাই, এই নামাজের জন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ কষ্ট করেছেন। আজকে আপনি আমি নামাজ পড়তে গেলে মসজিদে ফ্যানের ব্যবস্থা নাই, মুসল্লি বেড়ে গেছে, কমিটি বলে অনেক মুসল্লি হয়, আরো ফ্যান বাড়ায় দেন, ফ্যান বাড়ায় দিছে, তারপরেও ঠান্ডা হয় না, মুসল্লি মসজিদে এসি লাগায় দিছে। আপনি আমি মসজিদে গেলে এসি লাগায় দেওয়া হয়, ফ্যান লাগায় দেওয়া হয়, এমনকি নামাজ পড়ে বের হওয়ার পরে মসজিদের গেটের সামনে খেজুর মিষ্টি নিয়ে দাঁড়ায় থাকে মুসল্লিরা। মক্কা মদিনাতে কে কে গেছেন আমি জানি না, আল্লাহ আমাকে নিয়েছেন। আমরা বাইতুল্লাহ থেকে যেই জায়গার মধ্যে আমার পয়গম্বর নামাজ পড়ার জন্য কষ্ট করেছেন, ওই জায়গার মধ্যে আমরা যখন নামাজ পড়ে বের হইতাম, আরবের মানুষেরা হাজিদের খেজমত, নামাজিদের খেজমতের জন্য খেজুর নিয়ে দাঁড়ায় থাকতেন, আমরা খেজুর খাইতাম। ঠিক আল্লাহর পয়গম্বর নামাজ পড়ার জন্য এই বাইতুল্লাহতে গিয়েছিলেন, যেখানে আমরা গিয়েছি। ইবনে বুখারীর বর্ণনা আসছে, ইমাম বুখারী বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার জন্য বাইতুল্লাহতে গেছেন। আপনি আমি হজের জন্য মক্কা মদিনাতে যাই, নবীজি নামাজ পড়ার জন্য বাইতুল্লাহতে গেছেন, নামাজও দাঁড়ায় গেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, বুখারীর 240 নম্বর হাদিস, ইমাম বুখারী আলাইহির রহমা বলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বর্ণনা, নবীজি নামাজে গেলেন, উতবা, শাইবা, আবু জাহেল ওরা দাঁড়ায় আছে, নবীজি নামাজে আসছে। নবীজি মনে করছেন ওরা আজকে কিছু বলে না, আল্লাহর পয়গম্বর দিলে দিলে বড় খুশি হয়েছেন, আজকে মনে হয় নামাজ কিছু পড়া যাবে। নামাজে তিনি দাঁড়াইলেন, ওই দিকে উতবা, শাইবা, আবু জাহেলেরা আল্লাহর নবী যেন নামাজ না পড়তে পারে এজন্য একজন আরেকজনকে বলে দিয়েছে, মুহাম্মদ যখন নামাজে দাঁড়াবে তখন কিছুই বলবে না, রুকুতে গেলেও কিছু বলবে না, যখন সেজদা যাবে মুহাম্মাদের মাথার মধ্যে উটের নাড়ি বুড়ি দিয়া দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ। হাতটা বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, নবীজি নামাজে দাঁড়াইছেন, কেরাত পড়তেছেন, রুকুতে গেলেন, সেজদা গেলেন। সেজদা যাওয়ার পরেই আমার পয়গম্বর, আমার পয়গম্বর, একটু খেয়াল করেন, আমার পয়গম্বর সেজদায় গেলেন, তার মাথার মধ্যে উটের নাড়িভুঁড়ি দেওয়া হলো। আল্লাহর পয়গম্বর মাথা উঠাইতে পারেন না। ওইদিকে খাবারের সময় হয়ে গেছে, হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবারের সময় হয়ে গেছে, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবারের সময়টা পার হয়ে যাইতেছে, কোন চিন্তার মধ্যে পড়ে গেলেন যে আমার আব্বা এখনো আসে না, এত তো দেরি করে না, তাহলে মনে হয় আমার বাবার কোনো মুসিবত আসছে।
আমার বাবা মনে হয় কোনো মুসিবতের মধ্যে পড়ছে। তাড়াতাড়ি ফাতেমাতুজ জোহরা ঘর থেকে বের হয়ে গেছে, এসে তালাশ করতেছে আর বলতেছে, ও আরবের মানুষেরা, আইনা আবি, আরবের মানুষেরা, আমার বাবা কোথায়? তোমরা কি আমার বাবাকে দেখছো? হযরত ফাতেমাতুজ জোহরা বাবাকে তালাশ করতে করতে, বাবাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তালাশ করতে করতে তিনি বাইতুল্লাহর কাছে আসছেন, যেখানে আমরা 7টা চক্কর দিলেই মালিক গুনাহ খাতা মাফ করে দেয়। ওখানে আসছে, আইসা দেখে এক কোণার মধ্যে অনেক ভিড়। ফাতেমাতুজ জোহরার কলিজার মধ্যে একটা কামড় দিছে, এত মানুষ কেন এখানে, এখানে এত মানুষ কেন? হযরত ফাতেমাতুজ জোহরা সেখানেও বলতেছে, ও আরবের লোকেরা, আইনা আবি, আমার বাবা কোথায়? তোমরা কি আমার বাবাকে দেখেছো? কাফেরেরা হযরত ফাতেমাতুজ জোহরা মুখের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসে, কারণ আমার নবী তো এই জায়গার মধ্যে ওরা আমার নবীকে ওটার নারী বুড়িতে ওরা কষ্ট দিতেছে। হায় মুসলমান, নবীর এই কষ্টের দিন, নবীর কষ্টের ইসলাম আজান হয়ে যাওয়ার পরে মসজিদটা ফাঁকা পড়ে থাকে, আর নবীজি নামাজ পড়তে গেছে, ওরা আবার নবীকে নামাজ পড়তে দেয় না। হযরত ফাতেমা বলেন, ও আরবের মানুষেরা, আইনা আবি, তোমরা কি আমার বাবাকে দেখছো? কোথায় আমার বাবা? ওরা মুসকি মুসকি হাসে। ফাতেমাতুজ জোহরা কাফেরদের মুসকি হাসি দেখে বুঝতে পেরেছেন আমার আব্বা মনে হয় এখানেই আছে। তাদেরকে সরায়া ভিতরে ঢুকে দেখে আল্লাহর নবী সেজদা অবস্থায়, তাকে চিনা যায় না। পা মোবারকের দিকে তাকায়া দেখে, পা মোবারক দেখে হযরত ফাতেমা চিনতে পারছেন, এটাই আমার আব্বা, এটাই আমার আব্বা, অন্য কেউ হইতে পারে না। হযরত ফাতেমা জোহরা তাড়াতাড়ি বাবার মাথা থেকে ওটের নাড়ি বুড়ি সরাইয়া কান্না শুরু করছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, আমি বোকার মতো তাকায় আছি, আমার কোনো শক্তি নাই, আমার কোনো সামর্থ্য নাই যে আমি আমার হাবিবকে গিয়ে কাফেরদের হাত থেকে বাঁচাবো। ওরা সংখ্যায় অনেক বেশি, ওদের সাথে পারা যাবে না। এজন্য আমি দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিলাম। একবার নবীর দিকে তাকাই, আর একবার আসমানের দিকে তাকাই। এর অর্থ হলো, আল্লাহ তুমি এই জালিমদের জুলুম কিভাবে তুমি সহ্য করো, কিভাবে তুমি আমার নবীর কষ্টকে সহ্য করো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কারণ আকাশে যিনি এখানে কষ্ট করতেছেন ওনার বন্ধু তো আকাশে আছে, উনি কোন সহযোগিতার হাত বাড়ায় দেয় কিনা। আব্দুল্লাহ ইবনে মাসউদ দাঁড়ায় দাঁড়ায় এইভাবে কান্না করতেছিলেন। হযরত ফাতেমা জোহরা আব্বা জানের মাথা থেকে ময়লা সরায়া এবার বলতেছে, বাবা আপনার অবস্থা এরকমটা কেন?
আমরা জানি বাবা মাকে মেয়েরা বেশি মহব্বত করে। কান্না ভেঙে পড়লেন বাইতুল্লাহ সেই চত্বরে, আল্লাহ নবীও কান্না ভেঙে পড়লেন, আব্বা আপনাকে ওরা এইভাবে কষ্ট দেয় কেন? আল্লাহ নবী বলে, ফাতেমা রে, 39 বছর 29 দিন পর্যন্ত এই মানুষগুলো আমারে কলিজার মধ্যে আঁকড়ায় রাখছে, মাথায় উঠায় রাখছে। আমি মোহাম্মদকে মহব্বত করত, আমাকে ছাড়া অনেক কাজই করতো না। এই লোকগুলোই আমাকে 40 বছর হওয়ার আগে, কালিমার দাওয়াত দেওয়ার আগে এই লোকগুলোই আমাকে আল আমিন বলে ডাকতো। এখন আমি কালিমার দাওয়াত দেই, আমার অপরাধ হলো আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই আমার অপরাধ। এই কথা বলবার কারণে, এই কথার দাওয়াত দেওয়ার কারণে ওরা আমাকে এইভাবে নির্যাতন করে। মোহতারাম হাজিরিন, এটা নবীর জামানার ঘটনা, নবীর জামানায় এরকম ঘটেছে। মোহতারাম হাজিরিন, এই জামানায়ও যারা কোরআনের সঠিক কথাটা বলবেন, কোরআনের পক্ষে কথা বলবে, আল্লাহর নবীকে যেইভাবে ওরা কষ্ট দিয়েছে, শুধু কষ্ট দেয় নাই তো, আল্লাহর নবীকে ওরা জেলখানা পর্যন্ত ঢুকাইছে কালিমার কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে। আমাদের এই জামানায়ও যারা কোরআনের কথা বলেছে ওরা জেল খেটেছে। আওয়াজ করে বলেন কথা ঠিক না বে ঠিক? জালিমের সময় যারা জেলখানায় কালিমার কথা বলছে, এখনো অনেকে জেলখানায় বসতেছে। এজন্য আমার ভাই, হকের পথে থাকলে কষ্ট আসবে। ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না ভেঙে পড়লেন। আল্লাহ নবী বলে, ফাতেমার, আমি তো নামাজ পড়ার জন্য আসছিলাম, আমি তো কাউকে কষ্ট দেই নাই, আমি তো আসছিলাম মালিকের কুদরতি পায়ে সেজদা দিব, আল্লাহর প্রশংসা করব। ওরা এখানে তাওয়াফ করে, নামাজ পড়ে, আমারও তো নামাজ পড়তে মনে চায়। এ আল্লাহর গোলামেরা, ও নীলফামারীর মানুষেরা, ও সৈয়দপুরের মানুষেরা, আল্লাহর পয়গম্বর নামাজ পড়তে গেছেন, তার মাথায় উটের নাড়ি বুড়ি দেওয়া হয়েছে, নবীকে কষ্ট দেওয়া হয়েছে। আর তুমি আমি নামাজে গেলে তোমার আমার জন্য মিষ্টি নিয়ে দাঁড়ায় থাকা হয়। কিয়ামতের ময়দানে যদি আমার নবী আমার জিজ্ঞাসা করে, এর নাফরমান, যেই নামাজ আমি পড়তে গেছি আমাকে পড়তে দেয় নাই, মাথায় উটের নাড়ি বুড়ি দিয়ে দিত, এরপরেও আমি নামাজ পড়ার জন্য কতটা চেষ্টা করেছি, আর তোরা নামাজে গেলে তোদেরকে মিষ্টি দেওয়া হইতো, তোরা নামাজে গেলে তোদেরকে হাতিয়া দেওয়া হইতো, তোরা নামাজে গেলে তোদেরকে মানুষ জমজমাট পানি নিয়ে দাঁড়ায় থাকতো, এরপরেও তোরা নামাজে যাস নাই। আল্লাহর আদালত দাঁড়ায় আমরা কি বলবো?